আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলবো যে একটা মেয়ে কতটুকু বেইমান হয়। একটা মেয়ে মানুষ চাইলেই অনেক কিছু করতে পারে, ওরা সহজেই সেটা করতে পারে। যেমনটা ধরো, আমি একজনের সাথে রিলেশন করি, ঠিক আছে? এখন ওর মেয়ের সাথে আমার সম্পর্ক বেশি দিনের না, কিছু দিনের, ধরো দুই আড়াই মাস। এখন ওই মেয়ের সাথে সব পরিচয় হয় হলো এক কমেন্টের মাধ্যমে। ওই কমেন্টের ভিতরে কমেন্ট করে, তো সেখান থেকে কথা হয়। সে কমেন্টের ভিতরে কথা কমেন্ট করছিল যে এরকম যে আমার সাথে কেউ প্রেম করবেন কিনা। তো সেই কমেন্টটা আমি দেখি, সে আমার একটু ভিডিওতে কমেন্ট করে। তো আমি ভাবছি যে হ্যাঁ মজা করতেছে হয়তো, পাবলিক কমেন্টে এভাবে কেউ কমেন্ট করে নাকি। তো ভাবছি মজা করতেছে, আমি রিপ্লাই দিছি হ্যাঁ করব। সে সাথে সাথে রিপ্লাই দিছে যে নাম্বার দেন। তো আমিও নাম্বার দিই, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে কথা হয় আমাদের। ইমোতে প্রায় ভিডিও কলে কথা হতো। প্রথম প্রথম সে মজা করে, আমিও মজা করি, মানে একটা টাইম পাসের মতো আর কি। কিন্তু ওদিক দিয়ে মেয়েটা খুব সিরিয়াস ছিল। সিরিয়াস ছিল বলতে যখনকার সময় পেত তখনকারই কল দিত, সারাদিনই কল দিত। আর আমি কাজের ভিতরে ঠিকভাবে কথা বলতে পারতাম না, মেয়েটা অনেক অস্থির হয়ে যেত, পাগলামি করতো। তো আমি কাজে ফাঁকে ফাঁকে কথা বলতাম, সময় দিতাম। এরকম করতে করতে এক পর্যায়ে ধরতে গেলে সিরিয়াস একটা পর্যায়ে চলে যায় যে সে আমাকে সত্যি ভালোবাসে, আমি ওকে সত্যিকারই ভালোবাসি। তো এরকম হইতে হইতে প্রায় দুই আড়াই মাস পরে, দুই আড়াই মাস পরে না, এর আগে সে বলতেছে যে বিয়ে করার কথা। এই কিছুদিনের পরিচয়ে সে বিয়ে করার কথা বলে, একটা অবাক করার বিষয়। তখন তখন আমি এত সিরিয়াসভাবে নিই নাই, সাধারণভাবে নিয়েছি যে বলতেই পারে স্বাভাবিক, এখনকার সবাই তো এরকম বলেই টাইম পাস করে, একজন মিথ্যা আশা দেয়, ভালোবাসার সত্যিকারের ভালোবাসা মিথ্যা আশা দেয়, তো এরকমই কিছু একটা করে। তো সে বলছে, এখন সে সিরিয়াসভাবেই বলছে, আমি এতটা সিরিয়াস নিই নাই। তো আস্তে আস্তে আমিও খুব সিরিয়াস নিতে থাকি, মানে যেভাবে কথা বলে বা কেয়ারিং করে, ভালোবাসা দেখায়, তো এরা বিশ্বাস করার মতোই। তো <clears throat> আমিও বিশ্বাস করি। বিশ্বাস করার প্রায় দুই আড়াই মাস পরে আমরা পালায়া যাই। সে যশোর থেকে ওকে আমি পালাইয়া নিয়ে আসি, আমি ঢাকা থাকি, তো ওখান থেকে এখানে পালিয়ে নিয়ে আসি। আনার পরে।